বৃষ্টির দিন তো গাড়ি আমি হাঁটতে চালাইতে হয় তো যাইতেছি পরে দুইটা মানুষ দুইটা বাচ্চা করে নিয়ে হাঁটতেছে আমি গাড়িটা ইচ্ছা করে ব্রেক করছি ওনারা আমার সিঙ্গেল দেয়নি আমি ব্রেক করছি ব্রেক করার পরে আমার স্টাফকে বললাম ওই যে মানুষগুলো হাঁটতেছে এই দুইজনকে গাড়িতে উঠা মানে আমার ছোটো ভাই করতেছে ভাই তো সিঙ্গেল দেয়নি আমি তুই ডাক দি আপনারা কোথায় যাবেন তো ওনারা বলতেছে হালুয়া কর তা আমি হালুয়া কর দেবো তা আমি বললাম উঠেন তো পুরুষ লোকটা তো আমার বলতে চাইছে যে ভাই আমার আমাদের কাছে টাকা নাই আপনার কাছে তো টাকা নাই আপনার পরিস্থিতি দিকে বুঝতে পারছি ভাই আপনি কোনো প্রশ্ন করেন না আপনাকে গাড়ি তুটেন যেহেতু বৃষ্টির দিন বা চালুই বৃষ্টি আসেন আগে গাড়ি তুটেন তো আগে গাড়ি তুটাইছি একজন ক্ষুধার্ত মানুষের চেহারা কেমন মনে বের আমি খালি আল্লাহর কাছে কোথায়ছি মনে মনে করতে আল্লাহ এই রাত্রে দুই তিনটা চারটে বাজে আল্লাহ যদি একটা দোকান খোলা পাইতাম আল্লাহর রহমতে আমি উত্তর বাজার যাই দেখি ভাই একটা চার দোকান খোলা বেকারি রুডি টুডি কেক টেকে চাষে আল্লাহ রহমতে আমি দোকানটা খোলা পাইছি খোলা ভর পরে দোকানের সামনে গাড়িটা ব্রেক করছি ব্রেক করার পরে দুইজনকে বললাম আপনারা নাইমে আসেন তো ওনারা দুজনের বাচ্চা কাচ্চা নিয়ে নামছে আমার স্টাফ আমার ছোট ভাই গামছা দিয়েছে তাদেরকে শৈল মোছার জন্য আমার কাছে চার হাজার না সাড়ে চার হাজার টাকা সমস্ত টাকা বাইর করে আমি দোকানদারের টেবিলের উপরে দিলাম সে যেখানে চা বানায় টেবিলের উপরে দিলাম আমি এই সমস্ত টাকা তোমার টেবিলের উপরে জমা রাখো এই সাইড জন দুজন বাচ্চা আর এই দুইজন স্বামী স্ত্রী ওনারা সাইড জনে পেট চুক্তি যা খাইতে পারে এক ঘন্টা টাইম এরা যা খাইতে পারে খাওয়াইবা পরে তুমি এখান থেকে টেহানিবা ভাই খুদ আর পেটে পরে খাওয়ান পাইলে কিন্তু হেলো খাইতে পারে না কারণ খিদার কি কষ্ট এটা কিন্তু আমি ভাই ভালো করে হারে হারে জানি আমি ছোটবেলাতে পরিশ্রম করে বড় হয়েছি এরা চার জনে মিলে তিনটি আদাম আর কেক আছে না চার জনে মিলে ভাই বারোটি আর কেক খেয়েছি কেক খাইতেছে আর কানতেছে ভাই চোখ দা পানি আওয়াও করে পড়তাছে এক দুপুর সকাল থেকে অনাহারি সেই মানুষগুলা যখন এখন খাবার পাইছি এখন কে খাবার খাবার ভিতরে যায় তিনজনে মিলে বারোটি আর কেক খেয়েছি তো আমি আরো জোরাচুরি করলাম যে আপনাকে যা মনে চায় যদি আজকে আমি বাতের দোকান খোলা হইতাম অবশ্যই আপনাকে ভাতও খাওয়াইতাম এই টাইমে তো আর বাতের দোকান খোলা নাই এই কারণে এই রুড়ি পুরুষ লোকটা সিগারেট বিড়ি খায় আচ্ছা আমি খাই না বা কাউকে সিগারেট বিড়ি খাওয়াই না ভাই পরিস্থিতি শিকার মানুষের অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে যায় পরে আমি ওই পুরুষ লোকটারে বললাম দোকানদারকে বললাম যে তাকে এই ভাইকে একটা সিগারেট দেব ওনাকে একটা সিগারেট দিয়েছি দেওয়ার পরে ও লোকটা সিগারেট ধরাইছি তবে এটার একটা ফলাফল আমি তাৎক্ষণিক খনিজ পাইছি কি জানেন ওনাদেরকে আবার গাড়িতে উঠাইলাম ওনাদেরকে বাজারে এখানে নামাইলাম নামাই বললাম যে আপনার তো লাইটা আবার বাড়িতে আমি যে পাশে আমার নানির বাড়ি আমি জানো আমার গাড়িতে যে কিন্তু একটা প্রবলেম ছিল গাড়ি ফুট হয় মানে আনতে মানে গ্যাচার গেচার গেচার গেটচার আওয়াজ করতো কোথার থেকে আওয়াজটা হয় এইটা বুঝতাম না আমার ছোট ভাই খুঁজে আমিও খুঁজে অথচ আমরা হেল্পারি করে ড্রাইভার ড্রাইভারই কিন্তু এই রোগ আর পাই না গাড়িতে নামার পরে আমার গাড়ি ধৈরা এভাবে ধরা গাড়ির বডি দৌড়া বলতে আল্লাহ জানি আপনার কোনো বিপদে জানি না রাখে এটা কই ওনারা তৈরি ভাই গাড়িটা ঘুরাইছি আমার গাড়িতে আর কোনো শব্দ নাই যেমন গাড়ি আগে থেকে কেমন সুস্থ হয়ে যে মানুষটা আপনার কাছে আসছে সাহায্যের জন্য আপনি কি এই মানুষটা চিনতেন তার নাম জানেন তার বাড়ি কোথায় জানেন এমনও তো হইতে পারে আমার আল্লাহ আমার পরীক্ষার জন্য তারে আমার কাছে পাঠাইছে মাত্র দশ টাকার বিনিময়ে আপনি দশ কোটি টাকার উপকার পাইবেন